আসসালামু আলাইকুম। আজ আমরা এমন এক গ্রাম নিয়ে কথা বলবো, যেখানে রাতের বেলা শোনা যেত এক অদ্ভুত সুর। সেই সুরের উৎস কি? গ্রামবাসীরা কিভাবে সেই ঘটনার সঙ্গে মানিয়ে চলতেন? রহস্য উন্মোচনের এই যাত্রায় চলুন আমাদের সঙ্গে। গ্রামের নাম ছিল শান্তিপুর। দিনের বেলা এই গ্রাম ছিল পুরোপুরি স্বাভাবিক। ধানের মাঠ, পাখির ডাক আর গ্রামের মানুষদের কর্মব্যস্ততা সবই ছিল যেমন সাধারণ। কিন্তু রাত নামলেই পরিস্থিতি বদলে যেত। প্রতিদিন মধ্যরাতে একটি অদ্ভুত সুর ভেসে আসত। কখনো তা ছিল মৃদু, কখনো ভয়ঙ্কর জোরে। গ্রামের মানুষজন ভয় পেতেন, কারণ কেউই জানত না এই সুর কোথা থেকে আসে। গ্রামের প্রবীণ লোকেরা বলতেন, এটি কোনো পুরনো অভিশাপের ফল। তারা বিশ্বাস করতেন, বহু বছর আগে গ্রামে এক সঙ্গীত শিল্পীর অকাল মৃত্যু হয়েছিল, আর সেই আত্মাই এই সুর বাজায়। কিন্তু কিছু যুবক এই ঘটনা নিয়ে কৌতূহলী হয়ে ওঠে। তারা ঠিক করল, এই সুরের আসল রহস্য উন্মোচন করবে। এক রাতে গ্রামবাসীদের ঘুমানোর পর কয়েকজন যুবক দল বেঁধে বের হল। তারা অনুসরণ করল সেই সুরের উৎস। চলতে চলতে তারা গ্রাম থেকে দূরের এক জঙ্গলে পৌঁছে গেল। হঠাৎ তারা দেখতে পেল একটি পুরনো পিতলের ঘড়ি। সেই ঘড়ির কাঁটা ঘুরতে ঘুরতে এক অদ্ভুত সুর সৃষ্টি করছিল। কিন্তু প্রশ্ন হল, কিভাবে একটি ঘড়ি এমন সুর তৈরি করতে পারে? পরদিন গ্রামে সেই ঘড়ি নিয়ে আসা হলো। একজন বিজ্ঞানী পরীক্ষা করে দেখলেন, এটি এক ধরনের প্রাচীন সুরযন্ত্রের অংশ, যা বাতাসের চাপের মাধ্যমে সুর সৃষ্টি করে। রহস্যটি সমাধান হল, কিন্তু এটি আমাদের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। যে ঘটনাগুলো রহস্যময় মনে হয়, সেগুলোর পেছনে হয়তো একটি ব্যাখ্যা থাকে। আপনারা কি এমন আরও রহস্যময় কাহিনী জানতে চান? কমেন্টে জানাতে পারেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী রহস্য নিয়ে আবার হাজির হব। রহস্য আমাদের কৌতূহল জাগায়, আর কৌতূহল আমাদের শেখায়। ধন্যবাদ।